Happy Magh Bihu.
Happy Magh Bihu, happy মকর সংক্রান্তি সবাইকে। হ্যাঁ, তো আজকে একটা মিনি ব্লগ দেখো। কালকে রাত্রে আমরা পার্টি করেছি, আর আজকে হলো মকর সংক্রান্তি, আর আসামে থাকি তো মাঘ বিহু, হ্যাপি মাঘ বিহু সবাইকে। তো দেখো আমরা পিঠা বানিয়েছি, মালপোয়া, এটা নারকেলের লাড়ু, আর এটা হলো তিল পিঠা। বেশি কিছু বানানি এবার শর্টকাট। তারপরে আরিয়ান খাচ্ছে লাল চা দিয়ে সকালবেলা। আমি আর আরিয়ান, আরিয়ানের পাপা ডিউটি, আমরা দুইজন পিঠা খেতে বসে গেলাম। বিহুতে পিঠা না হলে মকর সংক্রান্তিতে বলো বিহুতে বলো ভালোই লাগে না। তো রাত্রে, আগের দিনকার রাত্রে করেছিলাম আমরা পার্টি, মানে পিকনিক খেয়েছিলাম। এই যে বাইরে দেখো আগুন জ্বালছে, ঘরেও রান্না চলছিল, আমিও রান্না করছি আর আমাদের বাইরেও রান্না করছে। তো খাওয়াটা বাইরে হয়েছিল। আমি রান্না করলাম মাটন, আর বাইরে চিকেন আর চিতল মাছ। তো দেখো আমি মাটনটা রান্না করছি, দেখাচ্ছি খালি। তো মাটনটা রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তারপরে বাইরেও রান্না করছিল যেগুলো সব আমরা বাইরে নিয়ে গেলাম, ডাইনিংটা বার করে আমরা ওখানে আগুন সাইডে জ্বালিয়ে আমরা ওখানে খাওয়া দাওয়া করলাম। মিষ্টি আলু পুড়ে খেলাম, তারপরে আলু চাটনি করলাম। এই যে দেখো সব রান্নাগুলো। আর ওই যে দেখছো দেখা যাচ্ছে আলু আর টমেটো আমি ওই আগুনে পুড়ে ওইটাকে চাটনি করেছি, খেতে অনেক ভালো লাগছে জানো, পুরো আলু আর পুরো টমেটো। দেখো চাটনি, এটা চিতল মাছ বানিয়েছে লাউ দিয়ে ঝোল টমেটো দিয়ে, আর এটা ছোট আলু ভাজি, আর এটা হলো মাটন। আর চিকেনটা আমরা খালি খালি খেয়ে দিচ্ছি আগুন পোয়াতে পোয়াতে। তারপরে খাওয়া দাওয়া আরম্ভ। এই যে আমার আরিয়ান খেতে বসলে আমি আলু পোড়া দিয়ে আগে খেয়ে দিচ্ছি একটু, আমার অনেক ভালো লাগে। আর আরিয়ান কি খাবে এখনও ডিসাইড করতে পারছে না, অনেক জ্বালায় বাপরে বাপ। তো এই যে দেখো খাওয়া আরম্ভ হয়ে গেল, পুরা ধোয়া উঠছে। আমরা সাইডে তো আগুনের যেটা তাপ ওইটা আসছিলো, আর কি ভালো লাগছে সবাই মিলে খেতে। তো ভিডিওটা সবাই দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যে নতুন ভিউয়ার্স ওরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। অনেক ভিডিও আমি দিচ্ছি, ভিউজে আসছে না, তার জন্য ভিডিও দিতে ইচ্ছা করছে না। তো সবাইকে happy Magh Bihu, bye bye, tata.